বন্ধুরা, welcome back to Money Making Tips. আজকে তোমরা যে স্ট্র্যাটেজিটা শিখতে যাচ্ছ কোনো ইন্ডিকেটর লাগবে না, শুধু মার্কেট স্ট্রাকচার, বিগিনারের জন্য পারফেক্ট। আর সবচেয়ে ভালো ব্যাপার, ম্যানিপুলেশন ফেক ব্রেকআউটগুলো অটোমেটিক্যালি অ্যাভয়েড হয়ে যাবে। Let's start without wasting time. Market সবসময় তিনভাবে চলে। Number 1 up trend, number 2 down trend and number 3 consolidation. Indicator না থাকলে আমাদের প্রধান গাইড হয় মার্কেট স্ট্রাকচার, অর্থাৎ higher high, higher low, lower high and lower low. এটাই বলে দেয় ভবিষ্যতে ক্যান্ডেল কোথায় যেতে পারে। এবার আমরা ভিডিওর পার্ট 2-তে এন্টার করছি, যেটাতে আমরা দেখব স্ট্র্যাটেজি সেট আপ। ইয়েস, স্ট্র্যাটেজিটা সেট আপ করার জন্য, ইউজ করার জন্য আমরা যে প্ল্যাটফর্মটা ব্যবহার করব সেটা হচ্ছে quotex। মোস্টলি আমরা যারা এখানে রয়েছি quotex প্ল্যাটফর্মে ট্রেড করে থাকি। যদি অ্যাকাউন্ট বানিয়ে না থাকো তাহলে ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া রয়েছে, পিন কমেন্টেও লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে একটা অ্যাকাউন্ট বানিয়ে নাও। চার্ট টাইম ফ্রেম, এই যে চার্টটা চলছে, চার্টের টাইম ফ্রেম কিন্তু 5 মিনিট রাখবো। ওকে, চার্টের টাইম ফ্রেম আমরা রাখবো 5 মিনিটস, আর আমাদের ট্রেড টাইম হবে 1 মিনিট, যেটা হাই অ্যাকুরেসি প্রোভাইড করবে। কোনো ইন্ডিকেটর লাগবে না, জাস্ট জুম লেভেলটা এইরকম একটা রাখলেই হবে, যেটাতে স্ট্রাকচারটা যাতে ক্লিয়ারলি বোঝা যায়। খুব বেশি জুম আউট করবো না, মানে জাস্ট এরকম থাকলেও হবে বা এরকম থাকলেও হবে, বা এরকম আমরা রাখতেও পারি। এবার আমরা এই ভিডিওর পার্ট 3-তে এন্টার করব, কিভাবে আমরা আপ ট্রেড বা আপের জন্য সিগন্যাল নেব এই স্ট্র্যাটেজি অনুযায়ী, তার রুলসগুলো বোঝার চেষ্টা করব। বাট বিফোর that, যদি তুমি Money Making Tips ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে নাও বাইনারি ট্রেডিং রিলেটেড ভিডিওস দেখার জন্য। When to take up trades, চলো আমরা এবার দেখে নিই। মার্কেট আপ ট্রেন্ড হতে হবে, market makes higher high and higher low, মানে মার্কেটে সবথেকে ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা, মার্কেটে হায়ার লো ক্রিয়েট হতে হবে। মানে যেমন এখানে একটা লো রয়েছে, তারপরে হায়ার লো এখানে, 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 এইভাবে হায়ার লো ক্রিয়েট হতে হবে। প্রাইস, মার্কেটের যে প্রাইসটা রয়েছে সেই প্রাইসটা কিন্তু প্রিভিয়াস স্ট্রাকচারে হিট হতে হবে, স্ট্রাকচার জোনে। মানে আমরা পয়েন্ট এ পয়েন্ট বি যদি এই দুটোকে ধরি, ক্যাপচার করি, তো সেক্ষেত্রে ডেফিনেটলি মার্কেটকে এই স্ট্রাকচারে এসে হিট করতে হবে। Okay, next candle confirmation candle নেব আমরা, একটা ক্যান্ডেল কনফার্মেশন ক্যান্ডেল নিয়ে 1 মিনিটের জন্য একটা ট্রেড নেব, আপওয়ার্ডের ট্রেড। ওকে, মার্কেট যখন হায়ার লো বানায় 80% চান্স থাকে নেক্সট ক্যান্ডেল পুশ করার, because বায়ার সেখানে আবার তার স্ট্রেংথটাকে দেখাবে। মানে আমি বিষয়টাকে আরেকটু ক্লিয়ার করে বলে দিই। আমরা যখন first point and second point 5 মিনিটের চার্টে আমরা রেডি করলাম, আমরা 1 মিনিট চার্টে যাব এবং 1 মিনিট চার্টে গিয়ে দেখব মার্কেট যদি এই লেভেলে এসে হিট করে এবং রিজেকশন নেয়, মানে let suppose market hit করেছে, রিজেকশন নিয়েছে, অথবা ওই লেভেলের অ্যারাউন্ড কাছাকাছি কোথাও ক্লোজ করেছে এবং নেক্সট ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল এসছে, এটা আমাদের কনফার্মেশন ক্যান্ডেল। সেকেন্ড ক্যান্ডেলে আমরা কিন্তু আপওয়ার্ডের জন্য 1 মিনিটের ট্রেড নেব এবং সেটা আমাদের মোস্টলি প্রফিটেবল হওয়ার চান্স থাকবে। ওকে, কোনো এমটিজি না। যদি ইন কেস মার্কেটে কোনো স্ট্র্যাটেজি 100% না, আমি সব ভিডিওতে বলি, ইন কেস যদি একটা লস চাই আমরা সেকেন্ড একটা পজিশন ফাইন্ড করব, সেখানে আমরা ডাবল অ্যামাউন্ট অথবা আমাদের মানি ম্যানেজমেন্ট অনুযায়ী আমরা ট্রেড প্লেস করব। ওকে, এবার আমরা পরবর্তী পয়েন্ট বোঝার চেষ্টা করব, সেল সিগন্যাল নেওয়ার যে রুলস সেগুলো জানার চেষ্টা করব। প্লিজ ভিডিও স্কিপ করবে না, তাহলে কিন্তু ইম্পর্টেন্ট পার্ট মিস করে যাবে, কারণ এই রুলসগুলো কমপ্লিট করার পরেই আমরা কিন্তু মেন পার্টে ঢুকবো, যেটা খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, না জানলে কিন্তু লস হতে পারে। ওকে, ডাউন ট্রেন্ডের মার্কেট হতে হবে অবশ্যই করে, যেখানে আমরা ডাউনের জন্য ট্রেড নেব, মানে আপ ট্রেন্ডের মার্কেট হলে হবে না। ওকে, আমাদের এই আপ ট্রেন্ডের মার্কেট ছেড়ে ডাউন ট্রেন্ডের মার্কেট লাগবে, এই ধরনের ডাউন ট্রেন্ড মার্কেট লাগবে। ওকে, যদি আমরা একটা এখান থেকে একটা লাইন ড্র করি, তো সেক্ষেত্রে এখানে আমরা রিজেকশন দেখেছি অ্যান্ড then সেইভাবে, ওকে, এইভাবে ডাউন ট্রেন্ড মার্কেট হতে হবে, number 1। Number 2, market lower high create করবে, মানে এই যে হাইটা রয়েছে এর থেকে নিচে একটা হাই ক্রিয়েট করবে, তার থেকে নিচে হাই ক্রিয়েট করবে, that's it. ওকে, এবং প্রিভিয়াস যে রেজিস্ট্যান্সটা ছিল সেই রেজিস্ট্যান্স লেভেলটা আপ ট্রেন্ডের যেমন আমরা ট্রেড নিচ্ছিলাম সেম ভাবে যদি হিট করে রিজেকশন নেয় অ্যাক্টিভলি তাহলে তো খুবই ভালো। এবং নেক্সট ক্যান্ডেল আমরা কিন্তু কনফার্মেশন ক্যান্ডেল হিসেবে একটা রেড ক্যান্ডেল দেখব, দেখে তারপরে আমরা ট্রেড নেব। এই ধরনের একটা রেড ক্যান্ডেল আসবে, দেন তারপরে আমরা ট্রেড নেব। এই যেমন একটা রেড ক্যান্ডেল, তারপরের ক্যান্ডেলে ট্রেড নেব, এইভাবে। ওকে, এবার আমরা এই ভিডিওর খুবই গুরুত্বপূর্ণ একটা পার্টে এন্টার করব, কোন জোনগুলোকে অ্যাভয়েড করতে হবে এই স্ট্র্যাটেজি অনুযায়ী ট্রেড করতে হলে। ওকে, সেটা জানার আগে অবশ্যই যদি ভিডিওটা এই পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই করে একটা লাইক দাও, আর এই পর্যন্ত যদি কোনো ডাউট থাকে কমেন্ট করো। আমি নিচে দিয়ে দিচ্ছি এই জায়গাগুলো অ্যাভয়েড করতে হবে তোমাকে। নাম্বার 1 যেটা রয়েছে, আমি যেটাকে স্ট্রিক্টলি মানা করছি সেটা হচ্ছে সাইডওয়েজ অথবা কনসলিডেশন এরিয়াতে তোমাকে এটাকে অ্যাভয়েড করতে হবে। আর যখন হিউজ একটা নিউজ ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে বা ফ্ল্যাকচুয়েশন দেখা যাচ্ছে, ওই সময় একদমই এই স্ট্র্যাটেজি ইউজ করা যাবে না। আর র্যান্ডম মার্কেট স্পাইক ওগুলোকে ধরা যাবে না। ওকে, নো ক্লিয়ার স্ট্রাকচার, যদি কোনো ক্লিয়ার স্ট্রাকচার না থাকে সেই জায়গাতে কোনো রকমভাবে ধরা যাবে না। ওকে, মার্কেটটাকে খুব বেশি জুম করে মানে এইভাবে করলে হবে না। ওকে, বা খুব বেশি জুম আউটও করার দরকার নেই, যাতে একটু বোঝা যায় সেইভাবে করার চেষ্টা করো, that's it. এগুলো ফলো করলে মানে তোমার অ্যাকুরেসি লেভেলটা অটোমেটিক্যালি 80% প্লাস হয়ে যাবে। এবার আমরা আসি আর একটা গুরুত্বপূর্ণ পার্টে, এই ভিডিওর যেটা খুবই একটা গুরুত্বপূর্ণ পার্ট, আমি সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ তোমরা ভিডিও স্কিপ করো না, মনোযোগ দিয়ে শোনো। মানি ম্যানেজমেন্ট, হ্যাঁ, বিগিনারদের জন্য আমি প্ল্যানটা দিচ্ছি। যদি তুমি $10 তোমার ক্যাপিটাল হয় তাহলে $1 দিয়ে ট্রেড করো। যদি $20 ক্যাপিটাল হয় $2 দিয়ে ট্রেড করো। $50 যদি ক্যাপিটাল হয় $3 দিয়ে ট্রেড করো। Max to max 5 to 7 trades per day. Okay, 5টা থেকে 7টা ট্রেডের বেশি করা যাবে না। আর স্টপ কখন করতে হবে? লসেস তো হতেই পারে, স্টপ করতে হবে যদি তোমার দুটো ব্যাক টু ব্যাক লস হয়, দুটো ট্রেড যদি ব্যাক টু ব্যাক লস হয় দুটো আলাদা আলাদা পজিশনে, সেক্ষেত্রে ওই দিনের জন্য ট্রেড বন্ধ করতে হবে। এই রুলসগুলো ফলো করলে যারা লসে রয়েছে ডেফিনেটলি প্রফিটেবল হতে পারবে লসেস রিকভার করে। আর যারা শুরু করেছো, বিগিনার লেভেলে একদম রয়েছো, তারা কিন্তু খুবই ভালো একটা সুন্দর ট্রেডিং জার্নি স্টার্ট করতে পারবে, স্মল স্মল প্রফিট নিয়ে ধীরে ধীরে ক্যাপিটালটাকে বড় করতে পারবে। আজকের এই মার্কেট স্ট্রাকচার স্ট্র্যাটেজিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিও আর কমেন্ট করে জানাও কোন স্ট্র্যাটেজি নিয়ে নেক্সট ভিডিও বানাবো। আরও ইন্ডিকেটর স্ট্র্যাটেজি চাই নাকি প্রাইস অ্যাকশন বেসড। কোটেক্সে নতুন হলে নিচে লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশানে, অ্যাকাউন্ট বানাতে পারো, কমপ্লিটলি ফ্রি। অ্যাকাউন্ট বানানোর পরে $10,000 ডেমো ব্যালেন্স পেয়ে যাবে, প্র্যাকটিস করতে পারবে, তারপরে কনফিডেন্স ফিল হলে ডিপোজিট করে স্টার্ট করতে পারো। See you in the next video. Stay safe, stay profitable, bye bye, take care.
Goodbye.